ওই পাইপ দেন দেন
হ্যাঁ, তো অত দূরে আমরা তো কাছেই আছি।
এইটি কিছুই না, ওই জন্য বাংশ দিয়ে।
তাহলে দিয়ে
আমরা হ্যাঁ, ও উনো দিয়ে লো আগে।
রাস্তায় রাস্তায় বন্ধ
ইয়াসিন ভাই আইতাছে,
পুরা কোম্পানি ভাঙ্গা
কটাই ভাঙ্গা দিছে, ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা ভাঙ্গা।
টয়লেটে যাবো স্যার
ভালোভাবে দেন।
মোবাইল চালাইছে 10 মাসে বলেছে তোমার একা গেছে টয়লেট।
তাহলে এখানে তো লোকজন আইলে তো ভালো লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখানে
না না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যাক ওদিকে রইতে যাননি, এই সময় বন না কে।
আইছে ওই সময় আমি কই যাচ্ছিলাম যে এই করার লেগে
দেন হাজি সাহেব,
আরে ভাইরে দেন,
না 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 নেন নেন নেন।
হাজি সাহেব সমস্যা নেই, হাজি সাহেব
এ কেমন লো লো।
না, সমস্যা না, আপনি শুরু করেন না।
এত উপকার করলে তাহলে আমাদের উপরে সিটে উপরে হোক উপরে বই ওইটা দরকার।
হ্যাঁ,
গামছা বেশি আছে,
আমাকে হাজি ভাই আগে খাক।
মোবাইল মোবাইল আলাদা দেওয়া গেছে মজা বিয়ে দে।
এই না
হাজির উপরে
হ্যাঁ,
শুরু করে দিলাম।
টেস্টের কথাটা আগে কো, কেমন কেমন হয়েছে?
হ্যাঁ ফিলিংসটা কও।
সেই স্বাদ,
হ্যাঁ,
সেই স্বাদ।
ভাই, হ্যাঁ, এই যে আমার মেহমান আয়া পড়ছে, রাকিবুল।
ইয়াসিন ভাই লাস্টে আইছে।
আরে ভিডিও চালাই না
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাইভ চলে।
যারা আপনার উড়াই দি।
আরে উঠতেছে, সমস্যা নাই।
এই যে আমি তো আছি, উপস্থাপক আছে।
হ্যাঁ, লাইভ সবার ভাই, লাইভ করো, পরে কব খাইয়া কব খাই নাই।
হ্যাঁ, খায়া কইব খাই নাই, এই যে সাক্ষী রাখতেছি
হ্যাঁ হ্যাঁ,
হয় এইদিকে ধরেন, এই যে সেই স্বাদ,
ওই মাসুদ ভাই মোবাইল পাওয়া
না
না লাইভ লাইভ।
সেই স্বাদ, সেই স্বাদ,
না না, লাইভ দাও, পরে কব খাইয়া কব খাই
হ্যাঁ, কেমন স্বাদ?
সেই স্বাদ।
নাই। হ্যাঁ, সবার চেহারা দাও।
খাইয়া তো কইব তো খাই নাই, পরে দেখামু।
হ্যাঁ
মুখ রেখে।
না তো।
দমুকিও।
আমাদের এই জায়গায় পিকনিকের মতন একটি ছোটোখাটো পার্টি আমরা করলাম। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া শেষ করে, সবার এখনও খাওয়া দাওয়া হয় নাই, কিছু সংখ্যক বাকি আছে, তারা খাচ্ছে। আর আমরা এই দিঘিটির পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি, একজন আরেকজনের সাথে কথা বলতেছি। তো এই দিঘিটির পাড়ে দাঁড়িয়ে আছে, তা অনেক ভালো লাগতেছে, কারণ এই জায়গায় একটু ঠান্ডা বাতাস আসতেছে এই পানিতে লেগে। কারণ এই গরমের ভিতরে এই জায়গাটাই আমাদের কাছে বেস্ট, বেছে নিয়েছি ও এই জায়গাটা। গরমের মৌসুমে যারা পিকনিক করেন, আমার সাজেস্ট থাকবে আপনারা হয় একটা পুকুর পাড়ে, নয়তোবা খাল, নয়তোবা নদী, যাদের কাছে কিনারায় যেটাই থাকুক। আমি মনে করি যদি আপনারা এইসবের কাছে পিকনিক করে থাকেন, এই রান্নাবান্নার আয়োজন করে থাকেন, খাওয়া দাওয়ার আয়োজন করতে পারেন, তাহলে আপনাদের পিকনিকটা সফল হবে। কারণ আপনারা গরমের সময় যে কোনো জায়গায় সেইভাবে আপনারা আনন্দ করতে পারবেন না, খাওয়া দাওয়া করতে পারবেন না, যা খাল বিল এবং নদীর কাছে করতে পারবেন। কেন আমি সাজেস্ট করলাম? কারণ এই জায়গায় এসে আমি বুঝতে পারলাম যে গরমের সময় যদি পাশে কোনো ঠান্ডা কোনো কিছু পানি যেখানে থাকে, সেই জায়গায় যদি এরকম ধরনের অনুষ্ঠান করা হয়, তা আমার মনে হয় যে অনুষ্ঠানের মজাটা আপনি উপভোগ করতে পারবেন। আর গরমের সময় যদি এরকম ধরনের জায়গা না থাকে, তাহলে আপনি এই পানির অনুভবটা, এই ঠান্ডার অনুভবটা বুঝতে পারবেন না।